আচ্ছা, আজকে আমরা করব দশম শ্রেণীর বীজগাণিতিক রাশিমালার চ্যাপ্টার তিন দশমিক একের দুই নাম্বারের সরল করো এই অঙ্কগুলো। এই অঙ্কগুলো সরল করতে হবে, কিন্তু সরলটা একটু ভিন্ন নিয়মে আমাদের সূত্র প্রয়োগ করে তারপরে সংক্ষিপ্ত আকারে এই সরলগুলো করতে হবে। তাহলে ভালো করে লক্ষ্য করি যে ক নাম্বারে রয়েছে seven P plus three Q minus five R whole square minus two into seven P plus three Q minus five R, অর্থাৎ এইটা যা এটা তাই মিল আছে এখানে। তারপরে আছে into eight P minus four Q minus five R plus আবার এই যে eight P minus four Q minus five R whole square, অর্থাৎ এইটা এটা মিল এবং এইটা এটা মিল, আর এখানে আছে টু। তাহলে এটাকে আমরা একটু লিখি সূত্রটা, কোন সূত্রের সাথে মিল করব আমরা, square minus two A B plus B square. এই যে এই সূত্রটার সাথে আমাদের একটা সাদৃশ্য খুঁজে পাচ্ছি আমরা। এখানে যেমন এ আছে, এখানে এ আছে, এখানে এটা, এখানে square minus two A B plus B square, অর্থাৎ এটা যদি আমরা দেখি যে এইটা এইটা মিল, এইটা এটা মিল, মাঝখানে সূত্র অনুযায়ী টু আছে, তাহলে এটাকে আমরা ধরে তারপর অঙ্কটা করব। যে ধরি, এটাকে ধরবো হচ্ছে আমরা এ, এটাকে ধরবো আমরা বি, তাহলে ধরি আমরা ধরি seven P plus three Q minus five R equal to A, আর এটাকে ধরি B, eight P minus four Q minus five R equal to B. এইবার আমরা এই যে এই রাশিটার এই যা ধরেছি তা বসিয়ে পাই, সুতরাং লিখব হচ্ছে প্রদত্ত রাশিমালা। তাহলে এটা সমান কি ধরেছি এ, তাহলে এটার বদলে আমরা লিখি এ, আর এই যে অঙ্কের স্কোয়ার, এই স্কোয়ার মাইনাসের মাইনাস টু এর টু, এটার বদলে ধরেছি এ, এই এ, এটার বদলে ধরেছি বি, এই বি প্লাসের প্লাস, এটার বদলে ধরেছি বি, তাহলে বি, আর এই যে বাইরের স্কোয়ারটা, তাহলে A square minus two A B plus B square, এটা কোনটার সূত্র? এটা আমরা সূত্রগুলো পড়ার সময় দেখেছি, এটা হচ্ছে A minus B whole square সূত্র। অঙ্ক কিন্তু আমাদের এখন সহজ হয়ে গিয়েছে। এখন শুধু কি করব, এই যে যেটা এটা তার আমাদের আসল অঙ্ক না, এইগুলোর সত্যিকার মানগুলো শুধু বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলেই সরলের উত্তর চলে আসবে। তাহলে এখানে আমরা এর পরিবর্তে বসিয়ে দেই যেটা ধরেছিলাম, যাকে ধরেছিলাম seven P plus three Q minus five R, লিখলাম, একটা ব্র্যাকেট দিয়ে দেই, তারপরে এই যে মাঝখানে মাইনাস আছে এই মাইনাসটা, তারপরে বি এর পরিবর্তে বসাই পুরাটা eight P minus four Q minus five R. তারপরে এখানে আমাদের একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপরে এই যে স্কোয়ারটা আছে এখানে স্কোয়ারটা বসিয়ে দিই। আর এই পাশে লিখে দেই, জায়গা নাই দেখে আমি ছোট করে লিখছি, এ ও বি এর মান বসিয়ে, বি এর মান বসিয়ে। তারপরে শুধু ক্যালকুলেশন করে দিব, অঙ্ক হয়ে যাবে। আমার এখানে জায়গা নেই, আমি উপরে লিখে দেই। তাহলে ক্যালকুলেশন কি করবো, আগে প্রথমে ব্র্যাকেটগুলো উঠাই, প্রথমে যা আছে তাই লিখবো, seven P plus three Q minus five R. তারপরে মাইনাস দিয়ে যেহেতু ব্র্যাকেট উঠাবো সবগুলো চিহ্ন গুণ করব, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এইট পি, মাইনাসে মাইনাসে প্লাস ফোর কিউ, মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ আর। বাইরে কিন্তু একটা স্কোয়ার আছে, পুরো হোল দিয়ে স্কোয়ার দিয়ে দেই। তারপরে ভিতরের যোগ বিয়োগগুলো করি। যোগ বিয়োগের নিয়ম হচ্ছে আমরা সমজাতীয় রাশিগুলোকে আগে যোগ করতে পারবো। তাহলে এই পি, এখানেও পি আছে, তাহলে মাইনাসের আটটা পি থেকে প্লাসের সাতটা পি চলে গেলে কত থাকবে? মাইনাসের একটা পি। তাহলে এইট পি মাইনাসের এইট পি থেকে প্লাসের সেভেন পি চলে গেলে থাকে মাইনাসের পি। তারপরে কিউ কি কি আছে, এখানে একটা কিউ আছে, এখানে একটা কিউ আছে, এটা হলো প্লাসের থ্রি কিউ, এটা প্লাসের এইট কিউ, তাহলে এই দুইটা যোগ করা যাবে প্লাসের সেভেন কিউ। তারপর আবার এখানে মাইনাসের ফাইভ আর, এখানে প্লাসের ফাইভ আর, তাহলে প্লাসের ফাইভ আর থেকে মাইনাসের ফাইভ আর বাদ দিলে জিরো থাকে, ওইটা লিখবো না, এখন শুধু হোল স্কোয়ার দিয়ে দেই। তাহলে এখন কি কাজ করা বাকি আছে, মাইনাসের P plus seven Q whole square. এখন কিন্তু আমার আবার সূত্রে চলে গিয়েছে, যদি অঙ্কটা বড় হবে এই পুরাটাকে এ ধরতে হবে, এই পুরাটাকে বি ধরতে হবে, অর্থাৎ মাইনাসের পি কে এ ধরতে হবে আর সেভেন কিউ কে বি। তাহলে কি হবে A plus B whole square, এটার সূত্রটা শুধু ভাঙিয়ে দিব। তাহলে A plus B whole square সূত্র কি, X square plus two A B plus B square, কিন্তু এর বদলে আছে মাইনাসের পি, তাহলে লিখলাম মাইনাসের পি, তারপরে সূত্র অনুযায়ী square plus two into A হচ্ছে মাইনাসের পি পুরাটা কিন্তু ধরতে হবে, ইন্টু বি হলেও সেভেন কিউ, আবার বি এর জায়গায় আছে সেভেন কিউ, তাহলে সেভেন কিউ হোল স্কোয়ার। তাহলে এখানে কি হবে, মাইনাসের উপরে যেহেতু স্কোয়ার আছে তাহলে মাইনাস দুইটা মাইনাস গুণ করতে হবে, মাইনাসে মাইনাসে প্লাস, আর পি এর উপরে স্কোয়ার, তাহলে প্লাসের পি স্কোয়ার। এইখানে সবগুলা গুণাকারে আছে, তাহলে আগে চিহ্ন গুণ করতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস, আর সংখ্যাগুলো গুণ করে সাত দুই গুণে চোদ্দ, আর পি আর কিউ গুণ করলে পি কিউ প্লাস সাতের উপরে স্কোয়ার হলে সাত সাত উনপঞ্চাশ, আর কিউর উপরেও স্কোয়ার। এটাই হবে আমাদের ফাইনাল অ্যান্সার। এইটুকু এই সরলের উত্তরটা হবে হচ্ছে এটা।
আচ্ছা, এরপর আমরা করব দুই নাম্বারটা। দুই নাম্বার অঙ্কটাকেও বড় অঙ্কটাকে ছোট করার জন্য সূত্র অ্যাপ্লাই করব। সূত্রের জন্য আমাদের দরকার ছিল, এখানে প্রথমে লিখেছে two m plus three n minus p whole square, তারপর আবার two m minus three n plus p whole square, তারপরে টু ইন্টু এই যে এটা same same two m plus three n minus p, আবার এটা এটার same same two m minus three n plus p, অর্থাৎ এটা এটা মিল, এটা এটা মিল। আর এখন এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে হচ্ছে a square plus b square minus two a b, কিন্তু আমাদের সূত্রের মধ্যে মাঝখানে আসে মাইনাসের টু এ বিটা, আর প্রথমে থাকে স্কোয়ার আবার শেষে থাকে স্কোয়ারটা। এর জন্য এই অঙ্কটাকে প্রথমে আমাদেরকে সাজিয়ে নিতে হবে। প্রথমে আমাদেরকে এই অঙ্কটা সাজাতে হবে। তাহলে কিভাবে সাজাবো? প্রথমে লিখবো two m plus three n minus p whole square, আর টু এর অংশটা যেটা আছে এটা মাঝখানে নিয়ে আসবো। খেয়াল করবে এটার আগে কিন্তু মাইনাস চিহ্ন রয়েছে, তাহলে minus two into two m plus three n minus p, আর এখানে আছে two m minus three n plus p, আর এই অংশটাকে শেষে নিয়ে যাব শুধুমাত্র সাজানোর জন্য, সূত্র অনুযায়ী সাজানোর জন্য। এইবার আমরা আগের মতোই ধরবো, ধরি two m plus three n minus p equal to a এবং two m minus three n plus p equal to b. তারপরে উপরের অংশটুকু একটু আচ্ছা এখানে লিখে নেই, প্রদত্ত রাশিমালা লিখব। লিখার পরে এই মানগুলো এখানে বসিয়ে দিব। এটার পরিবর্তে আমি ধরেছি এ, তাহলে এ স্কোয়ার প্লাস এর প্লাস এই এখান থেকে বসাবো, তারপরে টু এর টু, এটার পরিবর্তে ধরেছি এ, এটার পরিবর্তে ধরেছি বি, প্লাস এর প্লাস, এটার পরিবর্তে ধরেছি বি, আর এই যে এই স্কোয়ারটা এখানে দিয়ে দিব। তাহলে এটা কার সূত্র হলো? এটা সূত্র হলো হচ্ছে এ প্লাস বি। ও এখানে একটা কিন্তু মাইনাস ছিল, ভুল করেছি, এখানে মাইনাস ছিল, এখানে মাইনাস হবে। তাহলে a square minus two a b plus b square কার সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এখানে লিখবো আমি, এখানে আমি এখানেরটা এখানে লিখছি, জায়গা নেই আমার, a minus b whole square. এইবার অঙ্ক ছোট হয়ে গিয়েছে, এখন এর পরিবর্তে যাকে ধরেছিলাম তার মানটা বসিয়ে দিব। কাকে ধরেছিলাম? Two m plus three n minus p, bracket দিব, এই মাইনাস চিহ্নটা দিব, আবার বি এর পরিবর্তে বি এর মানটা বসাবো two m minus three n plus p. এই যে মানটা বসানো শেষ এ আর বি এর। এবার কি করব, এ মাইনাস বি এর পরে কিন্তু একটা বাইরে একটা হোল স্কোয়ার আছে, মানে সম্পূর্ণটার উপর স্কোয়ার, এই কারণে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিব।
তারপরে শুধু ভিতরের ক্যালকুলেশনটা করব আর পাশে লিখে দেই এ ও বি এর মান বসিয়ে পাই, এ ও বি এর মান বসিয়ে। এখন ভিতরের আগে ব্র্যাকেট উঠাই, তারপরে ক্যালকুলেশন। এই মাইনাস দিয়ে সবগুলোকে গুণ করব ব্র্যাকেট উঠাতে হলে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস টু এন, মাইনাসে মাইনাসে প্লাসে থ্রি এন, প্লাসে মাইনাসে মাইনাসের পি, এবার আবার বাইরের স্কোয়ারটা হোল স্কোয়ারটা দিয়ে দিই। এখন প্লাসে টু এন মাইনাসে টু এন বাতিল, এখানে দুইটাই একটা প্লাসে থ্রি এন আর একটা প্লাসে থ্রি এন, তাহলে এন এন গুলো যোগ করে নেই, থ্রি এন থ্রি এন হচ্ছে সিক্স এন, এরপর আবার মাইনাসের পি মাইনাসের পি দুইটাই মাইনাসের, এর জন্য যোগ করব, কিন্তু চিহ্ন হবে হচ্ছে মাইনাসের একটা একটা দুইটা পি, টু পি, আর বাইরের স্কোয়ার দিয়ে দেই। এইবার এখানে আমার দেখা যাচ্ছে এটা আবার আরেকবার সূত্রে ফেলা যাবে, সূত্রটা হচ্ছে এটাকে এ ধরতে হবে, এটাকে বি, তাহলে A minus B whole square, তাহলে কার সূত্র আসবে A minus B whole square সমান A square minus two A B plus B square, সেই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। এর পরিবর্তে আছে সিক্স এন, তাহলে সিক্স এন স্কোয়ার, সূত্রের মাইনাস সূত্রের টু, তারপর হচ্ছে এটা গুণ এটা six N into two P, আবার প্লাস, তারপর আবার বি এর উপরে স্কোয়ার অর্থাৎ টু পি এর উপরে স্কোয়ার। এখন শুধু ক্যালকুলেশন করলে উত্তর হয়ে যাবে। ছয়ের উপরে স্কোয়ার মানে ছয় ছয় ছত্রিশ, থার্টি সিক্স, এন এর উপরে square thirty six N square minus, তারপর এটা গুণ করব ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ অর্থাৎ টোয়েন্টি ফোর, পি এন অথবা এন পি একই কথা, কোনো সমস্যা নেই, প্লাস দুই এর উপর স্কোয়ার দুই দুগুণে চার, পি এর উপর স্কোয়ার পি স্কোয়ার। শেষ আমার অঙ্ক, অর্থাৎ thirty six N square minus twenty four P N plus four P square, এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এইবার হচ্ছে গ নাম্বার, গ নাম্বারটা কিন্তু সংখ্যা দিয়ে তার অঙ্কটা করা। আচ্ছা, এই এটাও কনফিউজ হওয়ার কিছু নেই, এটা সহজই। এখানে দেখো সিক্স পয়েন্ট থ্রি ফাইভ একই সংখ্যা দুইবার গুণ, তাহলে এটাকে আমরা লিখতে পারি না সিক্স পয়েন্ট থ্রি ফাইভ, এইভাবেও তো লেখা যায়, লেখা যায় না স্কোয়ার দিয়ে, তো লিখলাম এইভাবে, প্লাস এরপরে যা আছে তাই রাখি, six into three into six point three five into three point six five. আবার এটা কিন্তু একই সংখ্যা দুইবার গুণ করা, প্লাস এর প্লাস আগে লিখে নেই, একই সংখ্যা যেহেতু দুইবার গুণ করা, একটা লিখে স্কোয়ার দিয়ে দিলেই চলবে, তাহলে কিন্তু এটা একটা সূত্রের মতো চলে আসবে ক্যালকুলেটরের সামনে। তাহলে এটা কি হলো, এইটার উপরে স্কোয়ার প্লাস টু, এটা এটা মিল, এটা এটা মিল, তাহলে কি এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে কি হবে A square plus two A B plus B square. তাহলে এত বড় গুণটাকে আমরা খুব সহজেই এই সরলটাকে করে ফেলতে পারবো সূত্রের সাহায্যে। তাহলে লিখে নিবা, ধরি six point three five equal to A, আর ওইখানে ধরি three point six five equal to B. সুতরাং প্রদত্ত রাশিমালা সিক্স পয়েন্ট থ্রি ফাইভ মানে এ, এর উপর স্কোয়ার প্লাস টু, এটা এ এটা বি, তাহলে এ বি প্লাস এটার উপর স্কোয়ার মানে বি স্কোয়ার। এটা কার সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন শুধু ছোট হয়ে গেছে, এর মানটা বসিয়ে দেই। সিক্স পয়েন্ট থ্রি ফাইভ আগে ধরেছিলাম, প্লাস বি এর মান হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স ফাইভ আগে ধরেছিলাম, আর এই ব্রেকেট দিয়ে এই স্কোয়ারটা দিয়ে দেই। এখন লিখে দেই পাশে যে এ ও বি এর মান বসিয়ে। এবার এটা যোগ, দুইটা যোগ করবো, তারপরে শুধু বর্গ করে দিব। সিক্স পয়েন্ট থ্রি ফাইভ আর থ্রি পয়েন্ট সিক্স ফাইভ এর যোগ six point three five plus three point six five, three five plus three point six five কত? আচ্ছা, এটা একদম সহজে ছিল, টেন হবে এটা, টেন। তাহলে এটার উপরে আবার বর্গ ছিল, বর্গ দেই, দশ দশে একশো। অ্যান্সার শেষ। এটাই ছিল আমাদের প্রশ্ন। তাহলে একদম মুখে মুখেও করা যায়, আমি ক্যালকুলেটর ছাড়াও সিক্স পয়েন্ট থ্রি ফাইভ আর থ্রি পয়েন্ট সিক্স ফাইভ মুখে মুখে বোঝা যায় এটা যে দশ, তারপর ক্যালকুলেটর করে নিলাম, এটার আবার স্কোয়ার করলে একশো। আচ্ছা, এরপরে আমরা করব ঘ নাম্বারটা। ঘ নাম্বারটা ওইগুলোর থেকে একটু ভিন্ন, ভালো করে খেয়াল করো। টু থ্রি ফোর ফাইভ, এটাও two three four five, seven five nine, ওইটাও সেভেন ফাইভ নাইন, আর এটা এটা মিল, এটা এটা মিল। যাই হোক, আমরা এখন কি করব, আরেকটা লাইন করে নেই। Two three four five whole square দিয়ে দেই, যেহেতু একই সংখ্যা দুইবার গুণ। একইভাবে সেভেন ফাইভ নাইন দুইটা সেম সংখ্যা, তাই হোল স্কোয়ার দিয়ে দেই, আর নিচেরটা যা আছে তাই রাখি। এটা খুব সহজে ক্যালকুলেটরেও করা যায়, বাট আমরা সূত্র প্রয়োগ করে করব। আচ্ছা, তাহলে আমরা একটু ধরে নেই, যেহেতু সেম সেম মিলে গেছে তাই ধরবো। ধরি two three four five equal to A, আর এখানে ধরি seven five nine equal to B. সুতরাং প্রদত্ত রাশিমালা, আমাদের যেই রাশিটা দেওয়া ছিল ওইটা লিখবো এখন। এটা ছিল কি, এই টু থ্রি ফোর ফাইভ এর উপর স্কয়ার, তাহলে টু থ্রি ফোর ফাইভ কে ধরেছি এ, তাহলে এ স্কয়ার মাইনাস এটাকে ধরেছি বি, তাহলে বি স্কয়ার ডিভাইডেড বাই এটাকে এটাকে বি ধরেছি, তাহলে এ মাইনাস বি। এবার একটা কাজ করি, দেখো এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কি? এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র আমরা জানি A plus B into A minus B. তাহলে এটার পরিবর্তে সূত্রটা বসিয়ে দিই, A plus B into A minus B, আর নিচে কিন্তু একটা এ মাইনাস বি রয়েছে, এ মাইনাস বি। এখন আমাদের দেখো উপরে নিচে কিন্তু A minus B A minus B মিলে গিয়েছে, তাহলে এটা বাদ দিয়ে দিই, A minus B A minus B কাটা। এখন অঙ্ক একদম ছোট হয়ে গেছে, এ আর প্লাস বি করলে অঙ্ক হয়ে যাবে। তাহলে এই জায়গাটা মুছে নেই।
তাহলে রয়ে গিয়েছে কি শুধুমাত্র এ প্লাস বি রয়েছে, তাহলে ছোট হয়ে গেল। আর এই কারণে আমরা সূত্র প্রয়োগ করে যোগ বিয়োগগুলো সরলটা করবো, তাহলে অঙ্ক অনেক ছোট হয়ে যায়। তাহলে এর পরিবর্তে কাকে ধরেছিলাম? Two three four five, two three four ফাইভকে ধরেছিলাম A, two three four five লিখে দেই এর পরিবর্তে, প্লাস বি কার পরিবর্তে ধরেছিলাম সেভেন ফাইভ নাইন এর পরিবর্তে এই বি এর মানটা বসিয়ে দিই, কারণ আসল অঙ্ক আমার এইটা, এইগুলো আমার আসল অঙ্ক না। পাশে লিখে দিই এ ও বি এর মান বসিয়ে। এবার শুধু এই দুইটা যোগ করবো, অঙ্ক হয়ে গিয়েছে। ওই স্কয়ার স্কয়ার কোনো ঝামেলাই করতে হয় না, এই কারণে আমরা সূত্র প্রয়োগ করে সরলটা করলাম। তাহলে যোগ করলে কত আসে? নাইন ফাইভ ফোর তিন ফোর, হাতে হলো এক ছয় চার শূন্য, হাতে হলো এক আট আট তিন এগারো এক, হাতে হলো তিন। এই হচ্ছে আমার উত্তর। দেখো তো উত্তরটা ঠিক আছে কিনা, two three four five plus seven five nine two three four five. তাহলে আমরা দেখে নিই ঠিক আছে কিনা, two three four five plus seven five nine equal to three one zero four. তাহলে এই হচ্ছে আমাদের উত্তর এবং আমাদের সবগুলো সরলই শেষ হয়ে গেল। আজকে এতটুকু, তার পরবর্তী ক্লাসে বাকি অঙ্কগুলো দিয়ে দিব তিন দশমিক একের।